আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি আপনাদের জন্য ডিসেন্ট ড্রেস হাউস থেকে খুব সুন্দর কিছু রেডিমেড ড্রেসের কালেকশন নিয়ে। তো এই ড্রেসগুলো আজকে দেখাবো, প্রাইস বলে দিব, অনলাইনের জন্য কন্ট্যাক্ট করবেন ভিডিওর স্ক্রিনের নাম্বারে। ফার্স্ট অফ অল একটা সুন্দর ড্রেস দেখাচ্ছি, ব্ল্যাকের মধ্যে ডিজিটাল প্রিন্ট করা, সাথে মিরর ওয়ার্ক করা দেখতে পাচ্ছেন। এটার সাথে সালোয়ার হবে প্যান কাটিং এর মধ্যে ডিজিটাল প্রিন্ট, এটা প্লাজো মূলত, প্যান কাটিং না প্লাজো। এটা ফ্রি সাইজ হয় চুয়াল্লিশ পর্যন্ত, হ্যাঁ ফ্রি সাইজ প্লাজো হবে। এটার প্রাইস কত পড়ছে ভাইয়া?
নয়শো পঞ্চাশ।
এটার প্রাইস পড়বে হচ্ছে নয়শো পঞ্চাশ টাকা। আমরা হচ্ছে এখন আরেকটা কটসেট দেখাচ্ছি, এটা খুব সুন্দর কটনের মধ্যে শার্ট স্টাইল, মাঝখানে বাটন ওপেন করা যাবে, সালোয়ারটা প্যান কাটিং এর মধ্যে সেম কাপড়। প্রাইস কত পড়ছে ভাইয়া?
এটা আপনার ছয়শো পঞ্চাশ।
ছয়শো পঞ্চাশ। এটা একটা আছে পেস্ট কালার, এটা সেম
জি জি ছয়শো পঞ্চাশ।
ছয়শো পঞ্চাশ, এটার সাথেও সেম সালোয়ার হবে, দামটা মাত্র ছয়শো পঞ্চাশ। আচ্ছা ভাই এইটা একটু দেখান, এটার ম্যাজেন্টাটা দিয়ে শুরু করেন। এটা হচ্ছে লাখনৌ কাজ করা, মানে এটা দেখে মানে যে কারো মনে হবে যে অরিজিনাল ইন্ডিয়ান লাখনৌ, এত সুন্দর করে এই কাজটা করা হয়েছে। দেখুন আমাদের দেশীয় বুটিক্সের কাজ, বাট দেখে একদম মনে হচ্ছে অরিজিনাল ইন্ডিয়ান লাখনৌ। সালোয়ারের নিচেও কাজ করা, আর ওড়নাটা হবে পিওরের মধ্যে, সম্পূর্ণ ওড়নাতেই কাজ থাকছে। এটার দাম কত পড়ছে ভাইয়া?
এটা দাম পড়তেছে আপনি বারোশো পঞ্চাশ।
বারোশো পঞ্চাশ।
হুম,
ওড়নাটা হোয়াইট হবে কন্ট্রাস্টে, দেন আছে হচ্ছে মাস্টার্ড কালার, প্রাইসটা পড়বে হচ্ছে বারোশো পঞ্চাশ টাকা।
বারোশো পঞ্চাশ।
এটার সাথেও সেম সালোয়ার সেম ওড়না, দামটা একই বারোশো পঞ্চাশ টাকা।
জি
আচ্ছা নেক্সটটা দেখাচ্ছি, এটা হচ্ছে সি ব্লু কালার, একই দাম বারোশো পঞ্চাশ।
জি বারোশো পঞ্চাশ,
জাস্ট আপনার জামার কালারগুলো চেঞ্জ হবে, জামার সালোয়ারের ওড়নাটা হোয়াইটই থাকবে, প্রত্যেকটা ওড়না হোয়াইটে কন্ট্রাস্ট হবে, মানে জামার কাজের সাথে কন্ট্রাস্ট হবে। সালোয়ার ওড়না সেম, প্রাইস পড়বে হচ্ছে বারোশো পঞ্চাশ।
বারোশো পঞ্চাশ। জি জি
আচ্ছা ভাই এই ড্রেসটা একটু দেখাই, এটার মধ্যে কয়েকটা কালার আছে এবং ড্রেসটা নতুন আসে, এটা পকেট স্টাইল। হ্যাঁ এটা হচ্ছে সাইডে এই যে পকেট থাকবে, পকেটের পোর্শনে কাজ এবং স্লিভসে খুব সুন্দর করে একটা এমব্রয়ডারি করা, গলা এমব্রয়ডারি, সালোয়ারের নিচে কাজ, জামার নিচে লেস ওয়ার্ক হবে, আর ওড়নাটা হবে পিওরের মধ্যে। ভাই এটার দাম কত পড়ছে?
দাম পড়তেছে আপু ইয়ে বারোশো টাকা।
বারোশো টাকা। আচ্ছা কালার দেখাচ্ছি,
সাইজ আছে আপু ছত্রিশ থেকে চৌচল্লিশ পর্যন্ত সাইজ আছে।
ছত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত। এটা একটা কালার আছে, প্রাইস পড়বে হচ্ছে মাত্র, এটা ওয়াইন কালার, একদম ডার্ক ওয়াইন, সাথে সেম সালোয়ার হবে, প্রাইসটা পড়বে হচ্ছে বারোশো।
জি বারোশো টাকা, বারোশো টাকা,
ওকে নেক্সটটা দেখাচ্ছি, নেক্সট আছে হচ্ছে এই কালারটা, sea green colour, sea blue colour আর কি, সালোয়ার একই থাকবে। আচ্ছা নেক্সটটা দেখা, এটা হচ্ছে ম্যাজেন্ডা কালার, দামটা কি বারোশো টাকা।
বারোশো টাকা।
এটার সাথেও সেম সালোয়ার এবং অন্য হবে, প্রাইসটা কি বারোশো।
জি জি হোলসেল প্রাইস আলাদা আপু,
আচ্ছা আরেকটা কালার হবে অলিভ কালার, এটাও সেম দাম বারোশো টাকা।
বারোশো টাকা,
সালোয়ার আছে ওড়না আছে, দামটা একই বারোশো। আরেকটা হবে মাস্টার্ড কালার, হ্যাঁ এটা হচ্ছে মাস্টার্ড কালারের মধ্যে, দামটা একই থাকবে মাত্র বারোশো টাকা।
বারোশো টাকা,
ভালো লাগলে স্ক্রিনশট মা স্ক্রিনশট দিয়ে শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। এখন যেটা দেখাচ্ছি এটা হোয়াইটের মধ্যে, বডিতে মিরর ওয়ার্ক, জয়পুরি প্রিন্ট করা, হাতায় লেস, জামার নিচে লেস ওয়ার্ক, সালোয়ারটা প্যান কাটিং এ, ওড়নাটা সেম বড় ওড়না। দাম কত ভাই এটা?
সাতশো পঞ্চাশ আপু।
সাতশো পঞ্চাশ। আচ্ছা এটারও দুইটা কালার হবে, ওকে, জামার নিচে কাজ হবে, সালোয়ারটা প্যান্ট কাটিং আর ওড়নাটা বড় না, দাম পড়ছে সাতশো পঞ্চাশ।
সাতশো পঞ্চাশ আপু।
এটা একটা কালার আছে দেখুন, পিঙ্ক কালার, প্রিন্টটা পিঙ্ক, সাতশো পঞ্চাশ।
জি জি সাতশো পঞ্চাশ।
ওকে, নেক্সট গুলো দেখাই। নেক্সট যেটা দেখাবো এটার মধ্যে তিনটা কালার আছে। এটা চকলেট কালারের মধ্যে, বডিতে মিরর ওয়ার্ক থাকছে, সালোয়ার হবে প্যান্ট কাটিং এ, ওড়না বড় ওড়না। এটার প্রাইস কত পড়ছে?
এর প্রাইস পড়বে আপু সাতশো পঞ্চাশ।
সাতশো পঞ্চাশ। আচ্ছা, এটা হচ্ছে পিঙ্ক কালার, সেম দাম, মানে এটা হচ্ছে হোয়াইটের মধ্যে প্রিন্টের কালার পিঙ্ক, সাতশো পঞ্চাশ, তাই না?
দশশো পঞ্চাশ, সাতশো পঞ্চাশ।
আচ্ছা, আরেকটা আছে এটা সাতশো পঞ্চাশে পেয়ে যাচ্ছেন। ভালো লাগলে স্ক্রিনশট মাস স্ক্রিনশট দিয়ে শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। এখন যেটা দেখাচ্ছি এটা কালার কি তিনটা না?
জি জি তিনটা কালার।
এটা হচ্ছে খাদি কটনে, বডিতে এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ, হাতায় পাইপিং, জামার নিচে কাজ, সালোয়ারটা প্যান্ট কাটিং হবে আর ওড়না বড় ওড়না। এটার দাম কত পড়ছে ভাইয়া?
এগারোশো টাকা আপু, আপনি দিয়ে দেন।
এগারোশো।
জি জি এগারোশো টাকা।
ওড়নাটা বড় ওড়না, দামটা একই থাকবে এগারোশো টাকা।
জি
ওকে, কালার দেখিয়ে দিচ্ছি, মাস্টার্ড কালার, এটা ব্রাউন কালার, সেম দাম এগারোশো।
টাকা দেন, সমস্যা নেই। জি জি এগারোশো টাকা।
সালোয়ার আছে, ওড়না আছে। এটা হবে ল্যাভেন্ডার কালার, দামটা কি অনলি এগারোশো টাকা।
জি জি এগারোশো টাকা।
ওকে, নেক্সটটা দেখাই। নেক্সট এটাও বুটিক্সের, বডিতে হচ্ছে কাজ থাকবে ব্ল্যাকে, জামার নিচেও কাজ হবে, সালোয়ার থাকবে প্যান্ট কাটিং এ, আর ওড়না বড় ওড়না।
জি
দাম পড়ছে এগারোশো টাকা,
এগারোশো টাকা আপু। সাইজ আছে ছত্রিশ থেকে চৌচল্লিশ।
ছত্রিশ থেকে চুয়াল্লিশ সাইজ অ্যাভেলেবল। ওকে, নেক্সটটা দেখাচ্ছি, পিঙ্ক কালার, এটা হচ্ছে মেরুন কালার, দামটা পড়বে হচ্ছে এগারোশো টাকা।
এগারোশো টাকা।
সেম সালোয়ার সেম ওড়না, দামটা কি এগারোশো। নেক্সট যেটা দেখাচ্ছি এটা হচ্ছে মাস্টার্ডে ব্ল্যাক, প্রাইসটা পড়বে হচ্ছে এই যে এটার সাথেও এগারোশো টাকা।
জি এগারোশো টাকা আপু।
ওকে, আরেকটা হবে এইটা ব্ল্যাক, দামটা কি এগারোশো।
জি এগারোশো টাকা।
ওকে, নেক্সট দেখাবো হচ্ছে এটা, এটা আরেকটা বুটিক্সের ড্রেস, এটা এটা কিন্তু মাঝখানটা এমব্রয়ডারি এবং সিকোয়েন্সের কাজ, জামার নিচেও কাজ, সালোয়ার হবে ওড়না হবে, দামটা কি এগারোশো টাকা।
জি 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 এগারোশো টাকা আপু।
কালার তিনটা দেখিয়ে দিচ্ছি, এটা মাস্টার্ড কালার, এটা হচ্ছে ব্রাউন কালার, সাথে সেম সালোয়ার না, আরেকটা হবে এই যে ল্যাভেন্ডার কালার, প্রাইসটা পড়বে হচ্ছে এগারোশো টাকা।
এগারোশো টাকা।
আচ্ছা, নেক্সট কালেকশনে চলে যাচ্ছি। নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এই এই ড্রেসটা, কালার হবে চারটা। সো এটা হচ্ছে ম্যাজেন্ডা, এটা সম্পূর্ণ মসলিন কটনে এমব্রয়ডারি এবং সিকোয়েন্সের কাজ আছে, বডিটা হাতায় কাজ, সালোয়ারটা প্যান কাটিং এর কাজ, মানে প্যান কাটিং করা থাকবে, আর ওড়নাটা হবে পুরোটাই কাজ করা। এটার দাম হ্যাঁ তেরোশো টাকা।
তেরোশো টাকা আপু।
কালার দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে আরেকটা colour, sea blue colour,
হুম
same price তেরোশো টাকা।
জি তেরোশো টাকা।
ওকে, এটা হচ্ছে পিচি টাইপের একটা কালার, অরেঞ্জ কালার, সেম তেরোশো।
জি
ওকে, আরেকটা কালার আছে যেটা হচ্ছে মেরুন কালার, এটা সেম প্রাইসই থাকছে তেরোশো টাকা।
তেরোশো টাকা।
ওকে, যেটা একটা আছে কটনের মধ্যে, বডিতে হাতায় জামার সাইডে নিচে কাজ থাকবে, সালোয়ারটা নিচে কাজ হবে, ওড়নাটা বড় না, দাম পড়ছে নয়শো নিরানব্বই।
নয়শো নিরানব্বই।
এটা একটা আছে, এটা দেখুন খুব সুন্দর করে প্রিন্ট করা, আর এটার সাথে সালোয়ার হবে, ওড়না হবে বড় ওড়না, দাম কত ভাইয়া?
দিয়ে দাও দিয়ে দাও নয়শো নিরানব্বই।
নয়শো নিরানব্বই। মাস্টার্ড কালার, এটা হচ্ছে অরেঞ্জ কালার, সেম প্রাইস, প্রাইসটা পড়ছে নয়শো নিরানব্বই, সেম সালোয়ার সেম ওড়না।
নয়শো নিরানব্বই।
আচ্ছা, এখন যেটা দেখাবো এটার মধ্যে কালার দুইটা। সো এটা বডিতে কাজ করা, হাতায় লেস, জামার নিচে লেস, এটার সাথেও সালোয়ার হবে আফগান সালোয়ার, ওড়না পিওরের মধ্যে। দাম কত ভাই এটা?
তেরোশো টাকা আপু।
তেরোশো টাকা। কালার দেখাচ্ছি, এটা একটা কালার, সেম তেরোশো টাকা। ওকে, সেম সালোয়ার সেম ওড়না, তেরোশোতে পেয়ে যাচ্ছেন। এটা একটাই কালার না?
জি জি
আফগান সালোয়ার দিয়ে বডিতে হাতায় কাজ থাকবে, সাথে সালোয়ার হবে, ওড়না হবে। দামটা পড়বে তেরোশো।
তেরোশো টাকা।
নিতে হলে চলে আসতে হবে ডিসেন্ট ড্রেস হাউস, তোমাকে শ্রী কমপ্লিট বিশাল বিল্ডার্সের তৃতীয়তলা, শপ নম্বর আটানব্বই। আর ফোন নাম্বার ভিডিওস কিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।